আমি একটা বিশেষ কারণে লাইভে আসছি। আমার ফেসবুক আইডিটা হ্যাক করা হয়েছে, একটা মেয়ে হ্যাক করে নিয়ে গেছে। মেয়েটার নাম হয়েছে মৌসুমি। আমার নাম্বার, আমার ছবি দিয়ে বাজে বাজে কমেন্ট করতেছে। আমার যত ফ্রেন্ড সার্কেল বা আমার বন্ধু যতটা আছেন সবাই এটাকে ফলো করেন না। আর এইটা হয়েছে একটা মেয়ে আইডি খুলে এই মেয়েটা এরকম করতেছে। আমি কিন্তু ওই আইডিতে কিছুই জানি না। আপনারা ভাইয়া সবাই একটু আমাকে হেল্প করেন। মেয়ে মৌসুমি মেয়েটার নাম, মেয়েটার ছবিও আমার কাছে আছে। আমি মেয়েটার ছবি ফেসবুকে ছেড়ে দেব। আপনারা দয়া করে আমাকে একটু বাঁচান ভাইয়ারা, সবাই আমাকে একটু বাঁচান। আমি একদম ভেঙে পড়ছি। আমার ফ্যামিলিগত একদম মানে কি বলবো যে আমার বলার ভাষা নাই। আপনারা সবাই আমাকে চিনেন। আমি এমন কোনো কাজ করি নাই যে আজকে আমি লাইফে আসছি, আমার ভাষা নেই। আপনাদের সাথে আমি এতদিন ফেসবুকে বা মেসেঞ্জারে দেখছেন আমার চলাফেরা কেমন। আমি কিন্তু খারাপ মেয়ে না। ভাইয়ারা সবাই একটু হেল্প করেন আমাকে, না হলে আমার জীবনটাই নষ্ট হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আইডিটা কিন্তু আবারও বলছি ভাইয়ারা, আইডিটা হ্যাক করা হয়েছে, আইডিটা হ্যাক করা হয়েছে। নাম মেয়েটার মৌসুমি। ওই মেয়েটা হ্যাকার, মানে সব কিছু হ্যাক করতে পারে। মেয়েটা হ্যাকার। সবাই একটু ফলো করেন আমার এইটা, সবাইকে শেয়ার করে দেন যেন সবাই সচেতন হয়ে যায়। সবাইকে শেয়ার করে দেন, সবাই যেন সচেতন হয়ে যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।